এ কপাল পোড়ার দলেরা, যেই আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁছ লাগাও? কলিজায় কি একটু ব্যথা লাগে না? সেই নবীকে কেন নেতা মানতে পারো না? সেই নবীর আদর্শ কেন তোমার কাছে ভালো লাগে না? সেই নবীর সুন্নাত কেন তোমার কাছে পছন্দ হয় না? বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত, কিয়ামতের ময়দানে তার সাথে তার কিয়ামত। আমি তোমাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, নবীর সুরাত ধরো, আমার নবীর আদর্শ গ্রহণ করো, আমার নবীর চরিত্র গ্রহণ করো, আমার নবীর দলে চলো, আমার নবীকে নেতা মানো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর আদর্শ অনুযায়ী চলতে পারবে, আমার নবীর সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি। যারা আমার সুন্নাত অনুযায়ী চলবে না, তারা আমার শাফাত থেকে মাহরুম হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, তুমি কি জানো জাহান্নামের লোকের অবস্থাটা কি হবে? জাহান্নামের লোক যখন পানি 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 করে চিল্লাইতে থাকবে, তখন তাদের সামনে গরম পুজ এবং গরম পানি হাজির করা হবে। ওয়াস্তাগিসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন গরম পুজ গরম পানি তাদের চেহারার সামনে নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ডগ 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পানি এবং পুজের গরমে পেটের চামড়া, পেটের হাতুড়ি গুতুরি, নাড়ি বুড়ি সব পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া সব কিছু ফালাইয়া দেবে। আল্লাহ পাক কালামে পাকে বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়, যাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন থাকবে।
যেই সন্তান তোমাকে নিয়ে মোরাকাবা করবে, যেই সন্তান দ্বীনের এক একজন সৈনিক হইয়া যাবে। রব্বি হাবলি মিনাস সলিহিন। মাওলা হে, যেই সন্তান তোমার নবী সৈনিক হবে, যেই সন্তান তোমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য জীবনটাকে বিসর্জন করিয়া দিবে, যেই সন্তান সমাজের খাদেম হবে, যেই সন্তান মানুষকে উপকার করবে, যেই সন্তান আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার করবে, এরকম সন্তান তোমার কাছে আমি চাই। আমি গাঁজাখোর চাই না, ফেন্সিখোর চাই না, জুয়াখোর চাই না, বদমাশ চাই না, জানি চাই না, আমি ডাকাত চাই না, এরকম সন্তান আমার কোনো দরকার নাই। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, এই সন্তান তোমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হইতে পারে, আবার এই সন্তান তোমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে। খবরদার, খবরদার, কোন সন্তান জন্ম দিছ হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরে যাইও না। কিয়ামতের ময়দানে এই সন্তানরা বলবে, মাওলা হে, যেই বাপ মার জন্য আমি ধ্বংস হয়ে গেছি, জাহান্নামের কীট হয়ে গেছি, ওই তাদেরকে নিয়ে আসো, তাদের বুকের মধ্যে পাড়া না দিয়া আমি জাহান্নামে যাব না। আল্লাহ মাফ করিয়া দাও। এ আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আমরাও কিন্তু দুনিয়াতে থাকতে পারবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? একদিন কি চিন্তা করছো তোমার আমল নামা ডাইন হাতে পড়বে না বাম হাতে পড়বে? তোমার নেকের পাল্লা ওজন হবে না গুনার পাল্লা ভারী হয়ে যাবে? তুমি কি পুলসিরাত পাড়িতে পারবো কি পারবা কি পারবা না? তুমি কি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? খবরদার, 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 হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। যদি নেক নিয়া গুনাহ খাতা মাফ করিয়া কবরে যাইতেই পারো, কবরটার জান্নাতের বাগিচা হইয়া যাবে। যদি মাওলাকে কবুল করে, মাওলাকে রাজি খুশি করে কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা তোমাকে আমাকে আরো নিচে জায়গা করিয়া দেবে। আল্লাহ কবুল করিয়া নাও। যদি গুনাহ মাফ করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও।
জান্নাতে যাওয়ার পরে মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি। জান্নাতীদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবে, জান্নাতীরা আমি তোমাদের সাথে যেই ওয়াদা করছি সেই ওয়াদাকে পালন করছি নাকি? তখন জান্নাতীরা বলবে, মাওলা হে, তুমি যেই ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ নিয়ামত বেশি পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। মাওলা তুমি ওয়াদা করছিলা জান্নাতের মধ্যে আমাদের সাথে সাক্ষাৎ করবা, কিন্তু এখনো তুমি সাক্ষাৎ করো নাই। তখন আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, নূরের পর্দা সরাইয়া দে। যখন ফেরেশতারা 70,000 নূরের পর্দা সরাইয়া দিবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়েতের মধ্যে আছে এক সেজদা 40,000 বছর, কোন রওয়ায়েতের মধ্যে আছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা বার দেখার তৌফিক দিয়া দাও। না দেখিয়া কত তোমার সামনে দাঁড়াইছি, না দেখিয়া তোমার সামনে কত নত হইয়া রুকু করছি, না দেখিয়া কত তোমাকে সেজদা করছি, না দেখিয়া কত ডাকা ডাকছি, না দেখিয়া কত হুকুম মানছি, একটা বার দেখার তৌফিক দিয়া দিও, নয়তো সহ্য করতে পারবো না। জান্নাত দো জগ সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যায় मैं তুঝে সাথ দেখা করো। বাতু দোজখ জান্নাত আস্তাত দোজখ আস্তাত দিলরুবা। আল্লাহ জান্নাত জাহান্নামে গিয়া তোমাকে যদি পাই সেই জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে, আর জান্নাতে গিয়া তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আমি চাই তোমাকে, আমি জান্নাত জাহান্নাম দিয়া কি করব? আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুসবে তুসকো এক নজর। আল্লাহ তোমার পাগল হওয়ার তৌফিক দিয়া দাও। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खिलवात आ गई। আল্লাহ বাবারে পাগল হও, আল্লাহর পাগল হও, আশেক হও, আল্লাহর আশেক হও। যদি কিছু দেখতেই চাও আমার মাওলাকে দেখার আশা করো, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, পর্দালে মা বোনা, আমার ফের রাগ করিও না, আমি তোমার দুশ্মন না, তুমি আমার দুশ্মন না। বাবারে তুমিও তোমার কবর রওনা করছো, আমি আমার কবর রওনা করছি। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্ন তোমার কাছে হবে, আমার কাছেও হবে, আলেমদের কাছে হবে, মূর্খর কাছে হবে, পীরের কাছে একই প্রশ্ন, মুরিদের কাছে একই প্রশ্ন, বাদশার কাছে একই প্রশ্ন, প্রজার কাছে একই প্রশ্ন, মালিকের কাছে যেই প্রশ্ন, গোলামের কাছে সেই প্রশ্ন, পুরুষের কাছে যেই প্রশ্ন, মেয়ের কাছে একই প্রশ্ন। খবরদার, যদি প্রশ্নের জবাব দিতে নাই পারো, আমার মাওলা বলবে কাযাবা আদুগুলো, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ পাক বলবে ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতে ওঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। ওই সূর্যের গরমে 1 বছর, 2 বছর, 100 বছর, 500 বছর নয়, খামসিনা আলফাসানা, 50,000 বছর, 50,000 বছর। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই কিয়ামতের মধ্যে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই, সূর্যের গরমে কিয়ামতের ময়দান পুড়িয়া সব তামা হইয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকল লাগানো হবে, এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারাও জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসিরের মধ্যে আসছে, ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না।
এ কপাল পোড়ার দলেরা, যেই আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁছ লাগাও? কলিজায় কি একটু ব্যথা লাগে না? সেই নবীকে কেন নেতা মানতে পারো না? সেই নবীর আদর্শ কেন তোমার কাছে ভালো লাগে না? সেই নবীর সুন্নাত কেন তোমার কাছে পছন্দ হয় না? বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত, কিয়ামতের ময়দানে তার সাথে তার কিয়ামত। আমি তোমাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, নবীর সুরাত ধরো, আমার নবীর আদর্শ গ্রহণ করো, আমার নবীর চরিত্র গ্রহণ করো, আমার নবীর দলে চলো, আমার নবীকে নেতা মানো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর আদর্শ অনুযায়ী চলতে পারবে, আমার নবীর সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি। যারা আমার সুন্নাত অনুযায়ী চলবে না, তারা আমার শাফাত থেকে মাহরুম হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, তুমি কি জানো জাহান্নামের লোকের অবস্থাটা কি হবে? জাহান্নামের লোক যখন পানি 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 করে চিল্লাইতে থাকবে, তখন তাদের সামনে গরম পুজ এবং গরম পানি হাজির করা হবে। ওয়াস্তাগিসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন গরম পুজ গরম পানি তাদের চেহারার সামনে নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ডগ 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পানি এবং পুজের গরমে পেটের চামড়া, পেটের হাতুড়ি গুতুরি, নাড়ি ভুঁড়ি সব পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া সব কিছু ফালাইয়া দেবে। আল্লাহ পাক কালামে পাকে বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়।